নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা কি ছিলেন?
আলহামদুলিল্লাহ উত্তর হিসেবে বেছে নিচ্ছি মুমিন ছিলেন।
সঠিক উত্তর হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জয়নুল আবেদিন আল কাদের সাহেবের কাছে জানতে চাই,
একজন ইমানদার নবী প্রেমিক এই প্রশ্ন কখনো করতেই পারে না। এরপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজানের মোমিন থাকার ব্যাপারটা নিয়ে প্রশ্ন করাই অযৌক্তিক, কারণ ওনারা ফিতরাতের যুগে ছিলেন। যখন নবীজি ইসলামের চল্লিশ বছর বয়সের নবুয়ত প্রকাশিত করেছেন, এর আগেই ওনারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো সুতরাং আমরা মোমিন মুসলমান হিসেবে কখনো আমার নবীর বাবা মাকে কাফির কিংবা জাহান্নামী কিংবা অমুসলিম এসব ধারণাও করতে পারি না। এগুলো সম্পূর্ণ কুফরি। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝিয়ে দিলেন যে তোমার মন খারাপ করার কিছু নেই, তোমার পিতা যেমন জাহান্নামী, আমার পিতাও জাহান্নামী।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমানে আমাদের সামনে একটি ভিডিও এসেছে যেখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা মুমিন এবং তারা জান্নাতি। আসলে সঠিক সমাধান কি? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জানি যে জান্নাতে যাওয়ার জন্য অবশ্যই মুমিন হওয়া জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা কি মুসলিম ছিলেন, মুমিন ছিলেন না কাফের ছিলেন? যদি মুমিন থাকেন তাহলে জান্নাতি হবেন, যদি কাফের হন তাহলে জাহান্নামী হবেন। তো সেটা কিভাবে বুঝবো যে তারা মুমিন কি মুসলিম বা কাফের? এটা আমরা কিভাবে বুঝবো আসলে? এটা আমরা নিজেরা কোনো কথা না বলে, নিজের ধারণাপ্রসূত কোনো কথা না বলে আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকেই শুনি তাহলে আমাদের সামনে স্পষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যেটা হাদিসে স্পষ্ট, সহিহ মুসলিমের হাদিস। সেই হাদিসগুলো যদি আমরা সামনে রাখি তাহলে আমাদের সামনে প্রমাণ হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা তারা মুমিন ছিলেন না কাফের ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা তারা কি জান্নাতি না জাহান্নামী। সহিহ মুসলিম দুইশত তিন নম্বর হাদিস, যেটা আবু দাউদে এসেছে চার হাজার সাতশত আঠারো নম্বর হাদিস, জান আনাস রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ আইনা আবি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আইনা আবি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতা কোথায়? আমার পিতা কি জান্নাতি না জাহান্নামী? এটা প্রশ্ন করলেন। কালা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ফিন্নার, তোমার পিতা জাহান্নামে আছে, জাহান্নামী। ফালাম্মা কাফফা এই উত্তর শুনে যখন ওই ব্যক্তিটি চলে গেল, চলে যেতে লাগলো, দাআহু, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিলেন। ফাকাল, এবং বললেন, ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, নিশ্চয় আমার পিতা এবং তোমার পিতা দুজনেই জাহান্নামী। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পিতাকে জড়িয়ে দিলেন? ওই ব্যক্তিটি তার পিতার খবর শুনে মন খারাপ করলেন যে আমার পিতা জাহান্নামী, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝিয়ে দিলেন যে তোমার মন খারাপ করার কিছু নেই, তোমার পিতা যেমন জাহান্নামী, আমার পিতাও জাহান্নামী। এটা আমার কথা নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা, যেটা সহিহ মুসলিমের হাদিস। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা যদি মুমিন হতেন তাহলে এই কথা অবশ্যই বলতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মা, এটা এই হাদিস আসলো পিতার কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের খবর কি, তিনি কি ছিলেন? দেখুন এটাও সহিহ মুসলিম নয়শত ছিয়াত্তর নম্বর হাদিস। যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাযানতু রাব্বি আন আস্তাগফিরা লি উম্মি। বলছে ইস্তাযানতু লি ইস্তাযানতু রাব্বি, আমি আমার প্রতিপালক আমার রবের কাছে অনুমতি চাইলাম। কি অনুমতি? আন আস্তাগফিরা লি উম্মি, আমি আমার মায়ের জন্য মাগফিরাত কামনা করার, তার কাছ জন্য ক্ষমা চাওয়ার জন্য অনুমতি চাইলাম। যে আমি আমার মায়ের জন্য কি অনুমতি আছে যে আমি আমার মায়ের জন্য ক্ষমা চাইবো আপনার আল্লাহর কাছে, আপনার কাছে? এই অনুমতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেন। ফালাম ইয়াযান লি, কিন্তু আমাকে অনুমতি দেওয়া হলো না, আমাকে অনুমতি দিলেন না। অর্থাৎ যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা মুমিনা ছিলেন না, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জন্য মাগফিরাতের দোয়া মাগফিরাতের দোয়া কামনা করতে নিষেধ করলেন, অনুমতি দিলেন না আল্লাহ। কারণ কোনো কাফেরের জন্য দোয়া করার অনুমতি নাই। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াস্তাযানতুহু আন আযুরা কাবরাহা, আমি আল্লাহর কাছে অনুমতি চাইলাম আমার মায়ের কবর জিয়ারত করার জন্য। যে আমি কি আমার মায়ের কবর জিয়ারত করতে পারি? আমি শুধু জিয়ারত করব, দোয়া করব না, মাগফিরাত কামনা করব না। ফাআযিন আলী, তখন আমাকে অনুমতি দিলেন, অর্থাৎ কবর জিয়ারতের অনুমতি দিলেন, কিন্তু মাগফিরাত কামনা করার বা তার জন্য ক্ষমা চাওয়ার জন্য অনুমতি দিলেন না।
তাহলে এই দুই হাদিস কি প্রমাণ করে? এই দুই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা মুসলিম মুমিন ছিলেন না, তারা আগেকার আম্বিয়া ইকরামের দাওয়াত গ্রহণ করেননি। যদি করে থাকতেন তাহলে অবশ্যই অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না যে আমার পিতা জাহান্নামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই অনুমতি পেতেন তার মায়ের জন্য মাগফিরাত কামনা করার। তাহলে এখান থেকে আমাদের সামনে স্পষ্ট হয়ে গেল যে আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা মুমিনা ছিলেন না, মুমিন মুমিনা ছিলেন না, বরং তারা কাফের ছিলেন এবং তারা জাহান্নামে যাবেন। এটা আমার কথা নয়, আমি অনুবাদক, আমি অনুবাদ করে শোনাইলাম, আমি অনুবাদক মাত্র, অন্য কিছু নয়। অতএব এই বিষয়টা আমরা অবশ্যই জানবো, বুঝবো। শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে কিছু বলা ঠিক নয়, সঠিকভাবে দেখতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পিতামাতাকে তিনি জাহান্নামী উল্লেখ করছেন। আমি যদি তাকে জান্নাতি বলি তো কোন লাভ হবে? আমরা যদি জোরপূর্বক মনে করি যে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতাকে জাহান্নামী হতে পারে, এটা যদি আমি বলি জোরপূর্বক, তাহলে কোনো লাভ হবে কি? আমার এই কথাই কি তারা জান্নাতে চলে যাবে? যে না। আমাদেরকে দেখতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথাই বলতেন না বলে থাকতেন, আমাদের সামনে কোনো দলিলই না থাকতো, তাহলে আমরা কোনো কথাই বলতাম না ব্যাপারে। কিন্তু যেহেতু স্পষ্ট দলিল আছে আমাদের সামনে, সেহেতু আমরা সেই দলিলটা আপনাদের কাছে সামনে শুনিয়ে দিচ্ছি। এখানে তো মতভেদের কিছু নাই, গণ্ডগোল ফাসাদের কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলে গেছেন, সেটাই আপনাদের সামনে আমরা বলে দিলাম। তারপরে বলবো আল্লাহ তাআলা আলাম, আল্লাহই ভালো জানেন। তো আমরা সবাই এই বিষয়গুলো লক্ষ্য রাখবো, কেউ মারামারি করবো না। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।